স্কুটি নিয়ে এসেছিল।
নড়বেন না, নড়বেন না।
বেরিয়ে গেছে।
জীবনে দেখিনি, জীবনে।
ছটা। আরো ঢুকবে, আরো ছিল।
ফায়ার করলো বাইরে। ফায়ার পেয়ে ব্লাড একটা লেগেছে ওদের আগে।
কম্পিউটারে করে দিয়েছে।
পুলিশে মেরেছে। ওরা বুঝে
সাতজন, সাত আটজন ছিল, বললাম তো, সাত আটজন ছিল।
আরে বাইরের লোকরা এসে দেখছিল এখানে, তারাই ইনফর্ম করেছে মনে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
ওরা বুঝতে পেরেছে ব্যাপারটা কিছু হয়েছে।
পুলিশে পায়ে মেরে পায়ে পেয়েছিল ওদের। দুজন এলো, আমি তো হয়তো কাস্টমার, একসঙ্গে যে এতগুলো এলো তাহলে আমি তো বুঝতে পারবো। দুজন এসে, বাকি নাই মোটরসাইকেল। দুজন এসে আমরা একটা সই করলো, ওরা বাইকটা মাঝে মাঝে না, বাইকটা সাইড করলো, বাইক সাইড করলো। দুজন যেই বলছে দেখবো, দেখালে ফেলে পিস্তল বার করলো। ভিতরে। তারপর আরো ছজন ঢুকলো। প্রথমে দুজন এসছে, একসঙ্গে যখন দুজন দুটো পেয়ে গেল, তার হেলমেটটা তো পরে এলো।
আমি গাড়ি এখানে লাগালাম ঠান্ডা খাওয়ার জন্য। একজন আসলো এখান থেকে, বলে, "কি হচ্ছে, কি হচ্ছে?"
चला जाना, बहुत बड़ा आदमी तो
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.